ছেলেমেয়ের জন্য দোয়া করবেন তাও কবুল হবে, বদদোয়া দিবেন সেটাও মঞ্জুর করবে কে? কথা বলুন কে? দলিল তাফসিরে বায়জাবির লেখক, আপনি যে বদদোয়া করলে কবুল হয়ে যেতে পারে, দোয়া করলে কবুল হয়ে যেতে পারে, এর দলিল দিচ্ছি। আল্লামা বায়জাবি রাহিমাহুমুল্লাহর জীবনীতে আমি পড়লাম, তেনার মা ছিলেন একজন সতী সাধবী নারী, পর্দানিশীন মহিলা, তাহাজ্জুদ গুজারি মহিলা। কোনো একদিন এই মহিলা নামাজ শেষ করে ঘরের জানালার পাশে বসে কোরআনে কারিম তেলাওয়াত করতেছিলেন। আমার দিনী ভাইয়ের, আমার মা বোনেরা কান লাগান, আল্লামা বায়জাবি রাহিমাহুল্লাহর মা নামাজ শেষ করে ঘরের জানালার কাছে বসে কোরআনে কারিম তেলাওয়াত করতেছিলেন। ঠিক ওই দিন ছোট্ট বায়জাবি বুঝতে পারে নাই, ময়দানে খেলতে গিয়া একটা পাখি, তৈরুন একটা পাখি হযরতে বায়জাবির হাতের উপরে এরকম করে একটা কঞ্চি ছিল, গাছের বাকল ছিল, ডাল বলতে পারেন। বন্ধুগণ আমার, এই গাছের বাকল দিয়ে ছোট্ট একটা পাখির পায়ের উপরে ছোট্ট বায়জাবি বুঝে নাই, পাখিটার পায়ের উপরে এরকম করে একটা বাড়ি মেরে দিয়েছে। ওই পাটা একটু ভেঙে গিয়েছে, পায়ের হাড্ডি ভেঙে গিয়ে চামড়ার সঙ্গে পাটা ঝুলতেছে। হযরতে বায়জাবির মা ঘরের ভিতরে জানালার কাছে বসে আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনে কারীম তেলাওয়াত করতেছিল। হঠাৎ করে ছোট্ট পাখিটা এসে ওই জানালার কাছে এসে বসলো। পাখিটা পড়ল, রক্ত পড়তেছে পা থেকে, আর পাটা হাড্ডি ভেঙে যাওয়ার কারণে চামড়ার সাথে এরকম ঝুলতেছিল। হযরত বায়জাবির মা কোরআনে কারীম তেলাওয়াত বন্ধ করলেন। এই পাখিটার এই দৃশ্য দেখে মনটা বড় খারাপ হয়ে গেল। আকাশের দিকে নজর করে আল্লাহকে ডাক দিয়ে বলেন, রব্বুল আলামিন, আয় আল্লাহ তাআলা, যেই মানুষ তোমার এই সৃষ্টি পাখিটাকে কষ্ট দিয়েছে, যে ব্যক্তি এই পাখির পায়ে আঘাত করে পা ভেঙে দিয়েছে, আমি দোয়া করি তুমিও তার একটা পাওকে বিকলাঙ্গ করে দাও। দোয়া করলেন। আল্লাহ রাব্বুল আলামিন হযরত বায়জাবির মায়ের দোয়াটা কবুল করলেন। হযরত বায়জাবির একটা পা বিকলাঙ্গ হয়ে গেল। পা খোরাতে খোরাতে দৌড় দিয়ে বাড়িতে চলে আসলেন। এসে দেখে মা ঘরের জানালার কাছে কোরআনে কারিম নিয়ে বসে আছে। এসে বলছে, মা গো, তুমি কি কোনো দোয়া করছো? কয় জি। কি দোয়া? আমি আমার চোখ দিয়ে দেখতে পেলাম ছোট্ট একটা পাখি কে যেন পাখির পায়ে বাড়ি মেরে পা ভেঙে দিয়েছে। আমার কলিজায় বড় আঘাত লেগেছে, ধৈর্য ধারণ করতে পারি নাই। রব্বে কারিমকে বলেছি, আল্লাহ রব্বুল আলামিন আমার দোয়া মঞ্জুর করে। ছোট্ট বায়জাবি মায়ের সামনে দাঁড়িয়ে বলছে, ওগো মা, আমি কি সর্বনাশ করে ফেললাম? ও মা জননী, অন্য কেউ ওই পাখির পায়ে আঘাত করে নাই, আমি তোমার কলিজার টুকরা ভাই যাবি, আমি বুঝতে পারি নাই, হাতে একটা কঞ্চি ছিল, পাখিটার পায়ে মেরে দিয়েছি, পাটা ভেঙে গিয়েছে। মা গো, আমি আমার অনুভব করতে পারতেছি আমার একটা পা তো বিকলাঙ্গ হয়ে গিয়েছে।